আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি পরীক্ষার্থীদের জন্য পরিসংখ্যান অধ্যায়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ তিনটি টপিক হল গাণিতিক গড়, মধ্যক এবং প্রচুরক। পরিসংখ্যানের এই তিনটি পরিমাপ পদ্ধতিকে বলা হয় কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ। অর্থাৎ কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ বলতে বোঝায় গাণিতিক গড়, মধ্যক এবং প্রচুরক নির্ণয়। এই ভিডিওতে আমি গাণিতিক গড় নির্ণয়ের সংক্ষিপ্ত পদ্ধতিটি আলোচনা করেছি, অর্থাৎ সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড় পরিমাপ করার নিয়মটি বিস্তারিত আলোচনা করেছি এই ভিডিওতে। পরীক্ষার উদ্দীপকে এই ধরনের একটি সারণী দিয়ে বলা হতে পারে যে উদ্দীপকের সারণীটি থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। এই ধরনের প্রশ্ন করা হলে কিভাবে এই সারণীটি ব্যবহার করে সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড় পরিমাপ করা হয় তা এখন আমি তোমাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এই অঙ্ক করার জন্য আমাদেরকে প্রথমেই 5টি কলাম বিশিষ্ট একটি টেবিল তৈরি করতে হবে। আর এই টেবিলের এইরকম সারি হবে শ্রেণী ব্যাপ্তি যতগুলো দেয়া থাকবে ততটা। দেখো এইখানে 5টি এরকম কলাম রয়েছে, যেখানে প্রথম কলামে আমরা শ্রেণী ব্যাপ্তি নিয়েছি যেটা উদ্দীপকে দেওয়াই ছিল, এবং গণসংখ্যা তৃতীয় কলামে নিয়েছি। তুমি চাইলে গণসংখ্যাকে দ্বিতীয় কলামেও রাখতে পারো। এখানে অতিরিক্ত আমি মধ্যমানের একটি কলাম নিয়েছি, ধাপ বিচ্যুতির একটি কলাম নিয়েছি এবং FIUI এর একটি কলাম নিয়েছি। এখন আমাদেরকে এই বাকি তিনটি কলামের মান নির্ণয় করতে হবে। প্রথমে মধ্যমানের কলামের মানগুলো বের করি। মধ্যমান নির্ণয়ের ক্ষেত্রে শ্রেণীব্যাপ্তির যে দুইটা মান থাকে, এই মানটাকে বলা হয় ঊর্ধ্বসীমা, এই মানটাকে বলা হয় নিম্নসীমা। এই ঊর্ধ্বসীমা এবং নিম্নসীমা যোগ করে 2 দিয়ে ভাগ করলে যে মানটা পাওয়া যায় সেইটাই হচ্ছে সেই শ্রেণীর মধ্যমান। এখানে 6 2 8 ভাগ 2, এখানে 4 হয়, তাহলে এই শ্রেণীর মধ্যমান হলো 4। তারপর 6 থেকে 10, এই শ্রেণী ব্যাপ্তির মধ্যমান হবে 10 যোগ 6 ভাগ 2, 16 ভাগ 2 8। এইভাবে সবগুলো পূরণ করছি। এবার আমাদেরকে ধাপ বিচ্যুতি নির্ণয় করতে হবে। ধাপ বিচ্যুতি নির্ণয়ের ক্ষেত্রে প্রথমেই আমাদেরকে দেখতে হবে গণসংখ্যার কলামে সবচেয়ে বড় গণসংখ্যা কে, সেটা লক্ষ্য করতে হবে। এখানে আমরা দেখলাম 52, সবচেয়ে বড় গণসংখ্যা। তাহলে এই সবচেয়ে বড় গণসংখ্যার শ্রেণীতে মধ্যমান যেইটা হবে সেইটা হলো আনুমানিক গড় এ। এই আনুমানিক গড় এ নির্ণয় করা খুবই গুরুত্বপূর্ণ। যখন আমরা আনুমানিক গড় এ নির্ণয় করতে পারলাম তখন এই শ্রেণীর ধাপ বিচ্যুতি আমরা 0 নিব এবং এরপরে উপরের দিকে -1, -2, -3 এভাবে যতদূর হয় -4 এভাবে নিলাম এবং নিচের দিকে +1, +2, +3 নিলাম। যদি নিচে আরও থাকতো শ্রেণী তাহলে আরও নিতে হতো। আমাদের ধাপ বিচ্যুতি নির্ণয় করা হলো। এবার আমাদেরকে FIUI এর মান নির্ণয় করতে হবে। FIUI এর মান নির্ণয় করতে হলে আমাদেরকে যা করতে হবে তা হলো, দেখো এখানে FI দ্বারা গণসংখ্যা বোঝাচ্ছে এবং UI দ্বারা ধাপ বিচ্যুতি বোঝাচ্ছে। তাহলে আমাদেরকে প্রত্যেক শ্রেণীর গণসংখ্যার সাথে ধাপ বিচ্যুতি গুণন করে আমাদেরকে FIUI এর কলামে বসাতে হবে। এখানে প্রথম শ্রেণীতে গণসংখ্যা 1 এবং ধাপ বিচ্যুতি -4, তাহলে এই দুইটা গুণ করলে 1 ইন্টু -4, তাহলে ফলাফল হয় -4, তাহলে FIUI হবে -4। এভাবে দ্বিতীয় শ্রেণীর গণসংখ্যা হবে 9 এবং ধাপ বিচ্যুতি -3, তাহলে এই দুইটা গুণ করলে -3 ইন্টু 9 27, -27, তাহলে FIUI হবে -27। এভাবে প্রত্যেকটা শ্রেণীর FIUI এর মান নির্ণয় করে বসাতে হবে। এরপরে প্রত্যেকটা গণসংখ্যা যোগ করে যোগফলটা এখানে লিখতে হবে এবং FIUI প্রত্যেকটা যোগ করে এখানে লিখতে হবে। আমি হিসাব করেছি, এখানে অ্যাকচুয়ালি হিসাব করতে হয় তুমি ক্যালকুলেটরে যে মান যেভাবে দেওয়া আছে সায়েন্টিফিক ক্যালকুলেটরে এইভাবেই তুলে নিবে। এখানে -4 ক্যালকুলেটরে -4ই নিবে, -27 ক্যালকুলেটরে -27ই নিবে। এভাবে এগুলোর ক্ষেত্রে যখন এগুলো আসবে তখন +36, +38 এভাবে নিয়ে টোটালটা যোগ করে এইখানে বসাবে এবং গণসংখ্যা সবগুলো যোগ করে এইখানে বসাবে এবং এখানে লিখবে মোট। আমি এখানে হিসাব করেছি 188 এবং FIUI এর মোট মান -37। এবার সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড় নির্ণয়ের যে সূত্রটি রয়েছে সেই সূত্রে মানগুলো বসাতে হবে। সূত্রটি হলো গড় x bar equal to A plus Summation F I U I divided by N into H. এরপরে প্রত্যেকটা মান এখানে বসাতে হবে। এখানে এ হলো 20, তারপর সামেশন এফ I U I হলো -37, এখানে এন এর মান 188 এবং এইচ এর মান 4। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এন দ্বারা পরিসংখ্যানের এই অঙ্কগুলোতে সবসময় গণসংখ্যার মোট পরিমাণকে বোঝানো হয়, এক্স I দ্বারা মধ্যমান বোঝানো হয়, এফ আই দ্বারা গণসংখ্যা বোঝানো হয়। এফ আই দ্বারা গণসংখ্যা বোঝানোর একটা কারণ হতে পারে যে গণসংখ্যার ইংরেজি হলো ফ্রিকোয়েন্সি, আর এখানে ইউআই দ্বারা ধাপ বিচ্যুতি বোঝানো হয়ে থাকে। আর এইখানে এফ I UI দ্বারা বোঝানো হচ্ছে যে গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতির গুণফল এখানে লেখা। আর এ দ্বারা আনুমানিক গড় বোঝানো হয়ে থাকে, এইচ দ্বারা শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান বোঝানো হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেকেই শ্রেণী ব্যাপ্তি নির্ণয়ের ক্ষেত্রে ভুল করে। তুমি যেন ভুল না করো তাই একদম এক্স্যাক্ট কারেক্ট নিয়মটি একটু শিখে নাও। যদি তুমি দেখো যে শ্রেণীর কোনো একটা শ্রেণী তুমি বাছাই করো, আমি প্রথমটা নিলাম, নেওয়ার পরে তোমাকে লক্ষ্য করতে হবে যে দেখো শ্রেণীর ঊর্ধ্বমান, এই ঊর্ধ্বসীমা এবং পরের শ্রেণীর নিম্নসীমা একই কিনা। এখানে দেখো প্রত্যেকটা শ্রেণীরই প্রথম শ্রেণীর ঊর্ধ্বসীমার সাথে দ্বিতীয় শ্রেণীর নিম্নসীমার মিল আছে, একই সংখ্যা, এবং দ্বিতীয় শ্রেণীর ঊর্ধ্বসীমার সাথে তৃতীয় শ্রেণীর নিম্নসীমা একই। যদি এরকম একই হয় তাহলে এইটা হচ্ছে একটা অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, ঠিক আছে। তাহলে এরকম ক্ষেত্রে শ্রেণী ব্যাপ্তি এইচ নির্ণয়ের বুদ্ধি হচ্ছে যে তুমি সহজভাবে শুধু ঊর্ধ্বসীমা বিয়োগ নিম্নসীমা যে মান হয় ওইটা, এখানে 4, 4 হচ্ছে এখানে 4 হচ্ছে এইচ শ্রেণী সীমা বা শ্রেণী ব্যাপ্তি বা ক্লাস ইন্টারভাল। আর যদি তুমি দেখো যে 5 থেকে 10 আছে, 11 থেকে 15 আছে, আবার 16 থেকে 20 এরকম হয়, অর্থাৎ কোনো শ্রেণীর ঊর্ধ্বসীমার সাথে যদি তার পরবর্তী শ্রেণীর নিম্নসীমা মিল না হয় বরং এক বেশি হয়, যেরকম এখানে দেখো এই শ্রেণীর ঊর্ধ্বসীমা 10 এবং পরের শ্রেণীর নিম্নসীমা 11, এক বেশি। যদি এরকম হয়, যদি মিল না থাকে, তাহলে এই ক্ষেত্রে শ্রেণী ব্যাপ্তি এইচ নির্ণয়ের ক্ষেত্রে তোমাকে লক্ষ্য রাখতে হবে সূত্র হচ্ছে ঊর্ধ্বসীমা বিয়োগ নিম্ন সীমা প্লাস 1। এখন তাহলে অঙ্কে আসা যাক। এরপরে আমরা এই হিসাবগুলো করে নেব। 20 যোগ এই মাইনাস 37 সাথে 4 গুণ করব, তাহলে আসে মাইনাস 148 এবং নিচে যা আছে তাই রাখলাম। এরপরে 20 প্লাস উপরেরটাকে নিচেরটা দিয়ে ভাগ করব, তাহলে আসে মাইনাস 0.787। তুমি এখানে যেহেতু 4-এর বড়, 5 বা তার বড় আছে, তাই তুমি এটা 9ও রাখতে পারো। এরপরে 20 এই প্লাস এবং এই মাইনাসে প্লাস মাইনাসে মাইনাস 0.787, এরপর 19.2। আমরা যদি শুধু 19 লিখি তাতেও সমস্যা নেই। তাহলে এখানে উত্তর হলো 19। প্রিয় শিক্ষার্থী, আমি আশা করি তুমি সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড় নির্ণয়ের নিয়মটি ভালোভাবে শিখতে পেরেছো। এবার তোমার কাজ হলো একটু কয়েকবার প্র্যাকটিস করা এবং অবশ্যই সূত্রটা তুমি একটু ভালো করে মুখস্থ করবে। আমার ভিডিওটি যদি তোমার ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিতে একটি লাইক দিও। এরপরে এই অধ্যায়ের বাকি ভিডিওগুলো আমি যথাযথভাবে ইনশাআল্লাহ আপলোড করব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।